दुनिया में फिर एक बार दहशत, पहले कोरोना, अब HMPV virus. हर किसी के मन में बस एक ही सवाल, क्या इस बार भी लगेगा लॉकडाउन?
পাশাপাশি আবারও কি লকডাউন হতে চলেছে বা আবারও কি লকডাউন হবে, আবারও কি মৃত্যু মিছিল হবে? যে ছবিটা আমরা দেখেছিলাম 2019-এ 2020-তে, সেই ছবি কি কার্যত আরো একবার ফিরে আসবে? সেই ভয়টাও ঘুরপাক খাচ্ছে।
Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247. আশা করি তোমরা এখন অনেকেই জেনে গেছো HMPV-র ব্যাপারে। স্যার HMPV virus লেখা কেন? যদিও বা ভাইরাস আলাদা করে লেখার দরকার হয় না, তোমরা পরিচিত HMPV নামের সাথে ওই ভাইরাসটা শুনে অভ্যস্ত, তাই জন্য HMPV virus লেখা হয়েছে। আসলে এর নাম হচ্ছে HMP virus, ঠিক আছে, HMP virus. শোনা যাচ্ছে যে লকডাউন লেগে গেছে দিল্লিতে 6 দিনের জন্য এবং রাত 12টার পরে লকডাউন থাকছে দিল্লিতে, এই খবরটা আসছে। তো তার উপরেই আজকের ভিডিও। সবার আগে সচেতনতা দরকার HMPV-র ব্যাপারে, সেই জন্য আমি তোমাদের শুভাশিস স্যার, আমি প্রায় 7 বছর ধরে তোমাদের এই চ্যানেলে পড়িয়ে আসছি। আর খালি তোমাদের পড়ানোই আমার কাজ নয়, অ্যাজ আ মেন্টার হিসাবে, অ্যাজ আ গাইড মানে গার্জিয়ান হিসাবে তোমাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। এই HMPV ভাইরাসের ব্যাপারে A to Z জানা আমাদের খুব দরকার এবং মনের মধ্যে থেকে কিছু জিনিসের ভয় দূর করা দরকার, সেইগুলো নিয়েই আজকের এই ভিডিওটা। সবার প্রথম চলে আসবো আমরা, আজকে আমরা জানবো HMPV-র ইন্ট্রোডাকশনের ব্যাপারে, তার ক্যারেক্টারিস্টিক্স কি, কি ধরনের ভাইরাস, সিমটমস কি হতে পারে, কি দেখে সাবধান হয়ে যাবে, প্যাথোজেনেসিসের ব্যাপারে, ডায়াগনোসিস, যেটা HMPV virus হলে তোমার যে ডায়াগনোসিস করা দরকার, কি ডায়াগনোসিস হবে সেইটার ব্যাপারে জানা, এবং ট্রিটমেন্ট অপশন, কি কি ট্রিটমেন্ট অপশন আছে, প্রিভেনশন কি কি নিতে পারো, পাবলিক হেলথ সিগনিফিকেন্স কি আছে এর, রিসেন্ট রিসার্চ অ্যান্ড আপডেট এর ব্যাপারে, এবং কি টেকঅ্যাওয়েজ, কিছু কি পয়েন্টের ব্যাপারে আমরা জানবো। এই টোটাল বিষয় আজকে আমরা জানবো। খুব ছোট্ট ভিডিও হবে, 10 থেকে 12 মিনিট, শুরু থেকে শেষ অবধি থাকবে। ওকে, তো শুরু করা যাক। আমি তোমাদের ওই যে আগেও বললাম, শুভাশিস স্যার প্রায় 7 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি। এই এক্সামগুলোর জন্য আমি তোমাদের পড়িয়ে থাকি। খালি পড়ানোই আমার কাজ নয়, তোমাদের গাইড করাও আমারই দায়িত্ব, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো এই যে ভাইরাস, এই ভাইরাসটা এর নাম হচ্ছে HMPV। এটা তো সবাই এতদিনে শুনে নিয়েছো। এই HMPV-র ফুল ফর্ম কি?
Human metapneumovirus, human metapneumovirus এর আবিষ্কার হয়েছিল 2001 সালে। তার মানে এটা কোনো নতুন ভাইরাস নয় যে এই ভাইরাসটা আমরা এই প্রথম দেখতে পেলাম, এটা আমাদের কাছে অচেনা ভাইরাস, একদমই নয়, আমাদের কাছে খুব পরিচিত ভাইরাস এটা। 2001 সালে এটা নেদারল্যান্ডে কিন্তু শনাক্তকরণ হয়েছিল। এর মানে এ কোন পরিবার বা কোন ফ্যামিলির ভাইরাস? তো প্যারামিক্সোভিরিডি, প্যারামিক্সোভিরিডি ফ্যামিলির ভাইরাস। এটা দিয়ে পরীক্ষায় কোয়েশ্চেনও কিন্তু আসতে পারে। এইবার আসছি যে এটার কাজ কি। এটা এক প্রকার আরএসভি। আরএসভি কি বলা হয়? রেসপিরেটরি এই যে এই পয়েন্টটা, এই যে আরএসভি মানে ভাইরাসের কাজ কি, এটার ব্যাপারেও আমি বলে দেবো, এর নামের মধ্যেই তুমি পেয়ে যাবে। ভালো করে দেখো, রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, এর কাজই হচ্ছে তোমার শ্বাসযন্ত্রে অ্যাটাক করা, যেটা সেম ছিল করোনার ক্ষেত্রে। করোনা ফার্স্টে গিয়ে কি করছিল? আমাদের শ্বাসযন্ত্রকে অ্যাটাক করছিল। এরও একই পরিমাণ, একই মানে মানে কি বলবো কার্যপ্রকৃতি, একই কার্যপ্রকৃতি এর ক্ষেত্রেও দেখতে পাবো। আর কি প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এটি এক প্রকার, ঠিক আছে, প্যারা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। তার ফলে তোমার এর যে সিমটমগুলো হবে, জ্বরের সিমটম, সর্দি কাশির সিমটম যা, এরও তাই হবে। সিমটমগুলো আমরা দেখব। চলে আসছি ক্যারেক্টারিস্টিক্স। এটা কি ধরনের ভাইরাস? এটা এক প্রকার আরএনএ ভাইরাস, যেটা এনভেলপড, যেটার একটা কভারিং রয়েছে, এনভেলপড ওয়ালা আরএনএ ভাইরাস এটি। জিনোম সিঙ্গেল স্ট্র্যান্ডেড। তাহলে আমাকে যদি পরীক্ষায় কোয়েশ্চেনও দেয় এটা কি টাইপের ভাইরাস, তাহলে আমরা কি লিখবো? Single stranded RNA virus. কি বললাম? Single stranded RNA virus. Okay, সংক্রমণ প্রক্রিয়া কি? শ্বাসতন্ত্রের স্রাবের সরাসরি সংস্পর্শ, মানে হাঁচু করলাম, আমার নাকের থেকে কোনো ড্রপলেটস ছিটকে কারুর কাছে চলে গেল, আমার মুখের থেকে কোনো ড্রপলেটস ছিটকে কারুর কাছে চলে গেল, তখন কি হবে? এই যে ড্রপলেটস বায়ুর মাধ্যমে কারুর শরীরে চলে গেলে সেখানে ছড়াতে পারে। তার মানে আমার শরীরে থাকলে হাঁচি কাশি এই কথা বলা এর মাধ্যমে কি হতে পারে? অন্যজন সংক্রমিত হতে পারে। বা দূষিত পৃষ্ঠের সংস্পর্শে এলে, মানে কেউ ধরো এখানে হাঁচি দিয়েছিল টেবিলের উপর, ওই টেবিলের উপর এসে আমি হাত রাখলাম, তারপরে আমি হাতটা দিয়ে নাকটা মুছলাম, ব্যাস আমারও অ্যাটাক হয়ে গেল। ঠিক আছে, যেইভাবে করোনারও অ্যাটাক হতো সেম ম্যাটার এটারও থাকবে। ওকে, এইবার সবাই মাথায় রাখবে এই সময়কাল যেটা হচ্ছে শীতের শেষ এবং বসন্তের শুরু, এই যে ওয়েদারটা এটা হচ্ছে পারফেক্ট ওয়েদার যে কোনো ভাইরাসের গ্রো করার জন্য। এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। এই সময় যে কোনো রাইনো ভাইরাসও গ্রো করে। এটা সময়ই হচ্ছে যে ঠান্ডা লাগা, সর্দি কাশি, এগুলো কেন হয় এই টাইমে? কারণ এইটা এই টাইপের ভাইরাসের জন্য উপযুক্ত সময়, এবং এই উপযুক্ত সময় হওয়ার জন্যই এই সময়ে এই টাইপের ভাইরাসগুলো গ্রো করে। এতে অতিরিক্ত ভয় পাওয়ার কিছু নেই, তবে সাবধান থাকা দরকার, সেটার ব্যাপারেও আসবো। সিমটম কি এই রোগের?
তুমি দেখতে পাবে কাশি হচ্ছে। স্যার এই সময় তো আমারও কাশি হচ্ছে, আমারও হয়েছে। না, তোমার রাইনো ভাইরাস হতে পারে, নর্মাল রাইনো ভাইরাস। তো এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। নাক দিয়ে জল পড়া, গলা ব্যথা, জ্বর, শ্বাসকষ্ট, তীব্র মানে শ্বাসের অসুবিধা, এইগুলো সব হতে পারে। সেম অ্যাজ করোনার মতন, করোনার মতনই এর সিমটম আমরা দেখতে পাবো। মেনলি এরা মানে অ্যাটাক করে কাদের? শিশু এবং নবজাতক, প্রবীণ এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যক্তিরা, মানে যাদের ইমিউন সিস্টেম খুব দুর্বল তাদেরকে গিয়ে অ্যাটাক করবে। যেমন বাচ্চাদের ইমিউন সিস্টেম ছোটবেলায় একেবারে দুর্বল হয়, যারা বয়স্ক বুড়ো হয়ে গেছে তাদের ক্ষেত্রে দুর্বল হয়, এবং যারা বিভিন্ন রকমের রোগে আক্রান্ত, অলরেডি ওষুধ খাচ্ছে, যেমন ক্যান্সারের রোগী, এদের যেহেতু কেমো বা রেডিয়েশন চলেছে, এদের ইমিউন সিস্টেম মারাত্মক দুর্বল থাকে এই সময়, ঠিক আছে। হার্টের পেশেন্ট বলো বা ডায়াবেটিক পেশেন্ট বলো, এদের সবার ক্ষেত্রে এই প্রবলেমগুলো দেখা দিতে পারে, ঠিক আছে। এবার চলে আসছি প্যাথোজেনেসিস। প্যাথোজেনেসিসের ক্ষেত্রে কি HMPV, এই যে আমরা HMPV দেখতে পাচ্ছি, এই HMPV, এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ, HMPV প্রধানত উপরের এবং নিচের শ্বাসতন্ত্রের এপিথেলিয়াল কোষ সংক্রমণ করে। আমাদের যে এপিথেলিয়াল টিস্যু মানে স্কিন টিস্যু, আমাদের শ্বাসযন্ত্রের স্কিন টিস্যু যেটা, সেইটাকে অ্যাটাক করবে এবং তার ফলে আমাদের প্রদাহ, ঘা তৈরি হবে, শ্লেষ্মা হবে, ঠিক আছে, গ্যাসের বিনিময়ে অসুবিধা হবে, এই প্রবলেমগুলো দেখতে পাওয়া যাবে। এবার আসছি ডায়াগনোসিস অফ HMPV। HMPV কি করে ডায়াগনোসিস করবে? PCR টেস্টের মাধ্যমে, যেটা করোনার সময়ও করা হতো PCR test, ঠিক আছে, এর মাধ্যমে এই ভাইরাস যেটা RNA virus, এইটাকে শনাক্তকরণ করা হয়ে থাকে। আর কি অ্যান্টিজেন পরীক্ষা, অ্যান্টিজেন পরীক্ষার মাধ্যমে হতে পারে। ওকে, ক্লিনিক্যাল পরীক্ষাগুলো কি কি? উপসর্গ এবং রোগীর ইতিহাস পর্যালোচনা করা, যে রোগীর আগে কোনো এই রোগ সংক্রান্ত কোনো রোগ ছিল কিনা, করোনা ছিল কিনা বা অন্যান্য কোনো প্রবলেম ছিল কিনা, এইগুলো লক্ষ্য করা, ঠিক আছে, এইগুলো দেখতে হবে। আর কি চিকিৎসার পদ্ধতি, নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই, এর কোনো অ্যান্টিভাইরাল চিকিৎসা এখনো নেই, এই জন্যই চিন্তার কারণ সবাই দেখাচ্ছে। আর যত্ন কি কি নেবে, কি কি প্রবলেম, মানে এই প্রবলেমের হাত থেকে বাঁচার জন্য কি কি করবে? তীব্র ক্ষেত্রে অক্সিজেন থেরাপি, যখন হচ্ছে প্রবলেম হচ্ছে নাকে অক্সিজেন মাস্ক দিয়ে অক্সিজেন যে কাউন্ট বাড়ানো, ওকে, আগেও যেটা করোনার ক্ষেত্রে করা হয়েছে। শরীরে পর্যাপ্ত জল সরবরাহ করা, খালি কন্টিনিউয়াস জল খেতে থাকো, জল খেতে থাকো, যাতে ডিহাইড্রেটেড না হয়ে যায় বডি। জ্বর এবং ব্যথা কমানোর ওষুধ খেতে পারো তোমরা, যেমন হচ্ছে প্যারাসিটামল, পাইরেজেসিক, তো এই টাইপের যে ওষুধগুলো হয় সেইগুলো ব্যবহার করা যেতে পারে। প্রতিরোধের কৌশল, ভালো স্বাস্থ্যবিধি মেনে চলা, মাস্ক পরো, রাস্তায় বেরিও না, যত পারবে ওই গোলযোগ বা একসাথে জড়ো হচ্ছে যেখানে সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করো। সংক্রমিত ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকো, যাদের সর্দি কাশি হচ্ছে তাদের থেকে একটু দূরত্ব মেনটেন করো।
পৃষ্ঠ পরিষ্কার রাখো, মানে হাত, পা, মুখ, চোখ এগুলো বারবার ধুয়ে নাও, বারবার সাবান ইউজ করে, যখনই বাইরে বেরোচ্ছ বা কিছু করছো এগুলো মাথায় রাখবে। এরপরে আসছি প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ। প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ কি? টিকা। বর্তমানে গবেষণা চলছে এটা নিয়ে, এই টিকাগুলো নিয়ে বর্তমানে গবেষণা চলছে, খুব তাড়াতাড়ি আবিষ্কার হয়েও যাবে। এবার আসছি স্বাস্থ্যবিধি। নিয়মিত হাত ধোয়া, জনবহুল স্থানে মাস্ক ব্যবহার করা, হাঁচি বা কাশির সময় নাক মুখ ঢেকে রাখা, এগুলো হচ্ছে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? এইগুলো মেনটেন করে চলতে হবে। জনস্বাস্থ্য গুরুত্ব, বিশ্বব্যাপী শ্বাসযন্ত্রের সংক্রমণের একটি সাধারণ কারণ এই HMPV। এছাড়া শিশু এবং প্রবীণদের মধ্যে সংক্রমণের হার বেড়ে গেছে, তাই জন্যই ভারতে কি করা হয়েছে? লকডাউন। ভারতে লেগে গেছে লকডাউন। এই যে COVID-19-এ যেমন লকডাউন লেগেছিল, এটাতেও লকডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি দিল্লিতে 6 দিনের লকডাউন টেম্পোরারি লাগানো হয়েছে এটাকে প্রতিরোধ করবার জন্য। এটা সব থেকে ভালো প্রতিরোধ ব্যবস্থা। কিন্তু সব থেকে বড় প্রবলেম হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, পড়াশুনো করবো কোথায় স্যার, আমি তো অমুক জায়গায় পড়তে যাই, তমুক জায়গায় পড়তে যাই, আমার কি হবে? এইটা হয়ে গেছে বিপদ। আবার পুনরায় সেই একই বিপদ এসে দাঁড়িয়েছে। অফলাইনে স্যার লাখ টাকা দিয়ে দিয়েছি, এবার তো অফলাইনও বন্ধ হয়ে যাবে, কি করব? এই জায়গাগুলোতে হচ্ছে প্রবলেম। আবার অনেকের আনন্দ, স্যার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এবারও ঘরে বসে দিতে পারবো, কি মজা। এই সুবিধা এবং অসুবিধা দুটোই এসে দাঁড়িয়েছে আমাদের কাছে। যাই হোক, সাম্প্রতিক গবেষণা এবং আপডেট অনুযায়ী টিকা তৈরির অগ্রগতি হচ্ছে, টিকা তৈরির কাজ চলছে, ভাইরাসের জিনগত পরিবর্তন বোঝার জন্য গবেষণা চলছে, সম্ভাব্য অ্যান্টিভাইরাল থেরাপি নিয়ে ক্লিনিক্যাল ট্রায়াল চলছে। তো খুব শিগগিরই ওষুধ চলে আসবে, কারণ করোনাটা বার করা কঠিন একটা ব্যবস্থা, মানে কঠিন একটা পদক্ষেপ ছিল, কিন্তু প্রায় একই টাইপের এই ধরনের ভাইরাস হওয়ার জন্য এটাকে কিন্তু বার করা অনেকটাই ইজি হবে। HMPV একটি উল্লেখযোগ্য শ্বাসযন্ত্রের রোগ, ঠিক আছে, রোগের কারণ এটি। সচেতনতা এবং স্বাস্থ্যবিধি এইসব মেনে চললেই আমরা কি করতে পারি, এই যে মাস্ক পরা, গোলযোগ না করা, তো এই জিনিসটা আমরা যদি মেনটেন করে চলি তাহলেই আমরা কিন্তু সুস্থ থাকতে পারবো। এছাড়া কার্যকর টিকা এবং চিকিৎসার গবেষণার জন্য, চিকিৎসার গবেষণা একটা অব্যাহত একটা প্রতিরোধ ব্যবস্থা, মানে এই গবেষণা চলতে থাকলে আলটিমেটলি গিয়ে ওষুধ বেরোবে এবং তারপরে আমরা আবার সবাই নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবো, কারণ আমরা একবার অভ্যস্ত হয়ে গেছি, এরকম জিনিসের মধ্যে দিয়ে গেছি, আমাদের আর ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। ওকে, তো এই যে নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো, নেক্সট আপডেটের জন্য কি কি হতে চলেছে, কি কি প্রবলেম ফেস করতে পারো, অনলাইন অফলাইন নিয়ে কি কি প্রবলেম ফেস করতে পারো, পরীক্ষা নিয়ে কি কি প্রবলেম ফেস করতে পারো, সব কিছুর জন্য এই নাম্বারটা দেওয়া রইলো। এই নাম্বারে হাই পাঠাও হোয়াটসঅ্যাপে, লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও, তোমাদের সব প্রবলেমের সলিউশন এখান থেকে হয়ে যাবে। আর যেটা তোমরা কোনো ব্যাচে ভর্তি হওয়ার হলে অনলাইনে মাথায় রাখবে, যতই যা কিছু হয়ে যাক পরীক্ষা তো হবেই এবং ব্যাচও আসবে, অনলাইন অফলাইন ব্যাচ। এই যে অফলাইন বন্ধ হয়ে গেল, অনলাইন তো থাকবেই, ঠিক আছে? তো যারা যারা অনলাইনে ভর্তি হচ্ছ তাদের কোনো চাপ নেই। আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে নিয়ে তোমরা ওপেন করে নিতে পারো অ্যাপটাকে। এবার ওপেন করার পর এখানে ক্যাটাগরি চুজ করতে হবে। এই ক্যাটাগরি চুজ করার সময় তোমরা স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে, তারপরে ওয়েস্ট বেঙ্গল চুজ করবে। ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর হ্যালো, ইংলিশে হ্যালো চুজ করবে। এটা চুজ করে নেওয়ার পর ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবে। ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে লগ ইন হয়ে গেলে তারপরে তোমরা এখানে সার্চ বার পাবে। এই সার্চ বারে গিয়ে সার্চ করো কি ANM GNM। এই ANM GNM দিয়ে সার্চ করলে তাহলে তোমরা এখানে কুপন কোডের জায়গা পাবে। এই কুপন কোড লাগিয়ে দাও, Y229 coupon code লাগিয়ে দিলে তাহলে তোমাদের ব্যাচ দাম কমে যাবে। সেম একই পদ্ধতিতে ANM GNM যেভাবে কিনছো, ANM GNM যেভাবে ভর্তি হচ্ছ, সেই একই পদ্ধতিতে তোমরা জেনপাস ব্যাচেও ভর্তি হতে পারো। জেনপাসের জন্য এই সার্চ করার জায়গায় জেনপাস লিখবে, লিখে সার্চ করে দেবে। এখানে কুপন কোড অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ, কুপন কোড দাও এবং জয়েন হয়ে যেতে পারবে আমাদের জেনপাস ব্যাচে, ঠিক আছে? জেনপাস ব্যাচেও তোমরা জয়েন হয়ে যেতে পারবে। ওকে, আশা করি ক্লিয়ার কিভাবে ভর্তি হতে হবে, কি বৃত্তান্ত তোমরা দেখে নিয়েছো। বা আরেকটা পদ্ধতি করতে পারো, সেটা হচ্ছে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা সেভ করে নাও, 9804030739। এই নাম্বারে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি আর কোন ব্যাচে ভর্তি হতে চাও লিখে পাঠিয়ে দাও, ঠিক আছে? তোমাদের কল করে নেওয়া হবে। ওকে, আশা করি ক্লিয়ার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, সবার মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে সচেতনতা ছড়াবার জন্য এটাকে শেয়ার করে দাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায় এবং সবাই সাবধানে থাকো।